নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। আমার নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। তাক যদি জজবালে বাদ প্রেমের রশি নবীর দরুদ পর দিবানি সেই আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পর দিবানি সেই আল্লাহ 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 আল্লাহ। ও গো আমার মুর্শিদ চান না দেখিলে বাঁচে না রে প্রাণ গো আমার কি বিরিয়া চান গো আমার শামসু চান তোর না দেখিলে বাঁচে না রে প্রাণ। আল্লাহ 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 আল্লাহ। ওরে যেই জালা মোর অন্তরে জ্বলে সেই জালা কি ঠান্ডা হবে জলে ডুব দিলে। আল্লাহ আল্লাহ। ওরে যেই জালা মোর অন্তরে জলে গো জীবন বাবা যেই জালা মোর জবান করে আল্লাহ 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 আল্লাহ। এ আপনারা ঢুকেন ঢুকেন, সুন্দর করেন মাহফিলটা। এ যারা দাঁড়ায় আছেন সকলকে ঢুকার অনুরোধ করছি। আল্লাহ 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 জবান খুলে আল্লাহ আল্লাহ। ওরে যেই জালা মোর অন্তরে জ্বলে গো কি বিরিয়া যেই জালা মোর অন্তরে জ্বলে সেই জ্বালা কি ঠান্ডা হবে জলে ডুবে দিলে? আমি তোর কদমে চুমু খেলে, তোর কদমে মুর্শিদ চুমু খেলে শান্তি হইতো বেলার মনে, তোর না দেখিলে বাঁচে না রে প্রাণ। আল্লাহ আল্লাহ। ও গো আমার মুর্শিদ চান না দেখিলে বাঁচে না রে প্রাণ। আল্লাহ আল্লাহ। তোমায় ডাকি দিলে দমের দিকে চায় রে, ও প্রাণের বান্দারি রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাওয়া আইয়ো রে। আল্লাহ আল্লাহ। স্পিকার চলে না। আল্লাহ আল্লাহ, জোরে এগুলো জোরে করো। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমায় ডাকি দিলে দমের দিকে চায় রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। আল্লাহ। চন্দে রাইতে আইসর জীবন বাবা চন্দে রিবাহার, তোমার গলায় দিব আমি অনেক উপহার। আল্লাহ। চন্দে রাইতে আইসর কি বিরে চন্দে রিবাহার, তোমার গলায় দিব আমি অনেক উপহার। মাশাআল্লাহ। তোমার দয়া যদি লাগে একবার চাই রে জীবন বাবা, দয়া যদি লাগে একবার চাই রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাওয়া আইয়ো রে। আল্লাহ তোমায় ডাক দিলে দামের দিকে চাইও রে, ও প্রাণের মজিব রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাওয়া আইয়ো রে। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার আয়োজিত আজকের এই
আজকের এই
ইমানি নুরানি তরিকত মাহফিলের
ইমানি নুরানি তরিকত মাহফিলের
যিনি সদরাত এনেছেন, তাশরিফ এনেছেন, শাহেনশাহ শাকরাপুর দরবার শরীফের বর্তমান গদিনিসিল
রাত তাশরীফ এনেছেন শরীফের বর্তমান গদিনিসিল
আওলাদে শাকরাপুরি হযরত শাহ সুফি সৈয়দ গোলাম মহিউদ্দিন জীবন আল শাকরাপুরি মাদ্দাজিল্ল আলী, সকলে বলেন মারহাবা।
আওলাদ শাকরাপুরি হযরত শাহ সুফি সৈয়দ গোলাম মহিউদ্দিন জীবন আল শাকরাপুরি আলী বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা।
আর জোরে বলেন মারহাবা। আল্লাহর ওলির আওলাদ এসেছে, আমরা খুশি না বেজার?
আল্লাহর ওলির আওলাদ এসেছে, আমরা খুশি না বেজার?
হাত তুলে দেখান, খুশি না বেজার?
হাত তুলে দেখান, খুশি না বেজার?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
আল্লাহর ওলির আওলাদ আসাতে আমরা খুশি না বেজার?
আল্লাহর ওলির আওলাদ আসাতে আমরা খুশি না বেজার?
কিন্তু আমরা কি ঠান্ডা দুর্বল হয়ে গেছেন না?
দুর্বল হয়ে গেছেন না?
আমরা খুশি না বেজার?
আমরা খুশি না বেজার?
যারা বাইরে আছেন আপনারা খুশি না বেজার?
যারা বাইরে আছেন আপনারা খুশি না বেজার?
না, আপনারা বেজার, কারণ এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর, এত টাকা খরচ করে মাহফিলের বাগান সাজাইছে, আপনারা বাইরে দাঁড়াই রয়েছে।
না, আপনারা বেজার, কারণ এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর, এত টাকা খরচ করে মাহফিলের বাগান সাজাইছে, আপনারা বাইরে দাঁড়াই রয়েছে।
যে টিনের টিকিট পায় না সে বোঝে টিকিটের কি মূল্য।
যে টিনের টিকিট পায় না সে বোঝে টিকিটের কি মূল্য।
কথা কয় না কা?
কথা কয় না কা?
জোরে কন।
জোরে কন।
হারা পথে খাড়িয়ে থেকে যাওয়া লাগবো।
সারা পথে খালিয়ে দেখিয়ে যাওয়া লাগবে।
এটা বেহেশতের বাগান, এতে কোনো সন্দেহ আছে?
এটা বেহেশতের বাগান, এত কোনো সন্দেহ আছে?
জোরে কোন সন্দেহ আছে?
জোরে কোন সন্দেহ আছে?
এটা জিকিরের মজলিস, কোরআন হাদিসের মজলিস, এখানে জান্নাতের বাগান, এতে কোনো সন্দেহ?
এটা জিকিরের মজলিস, কোরআন হাদিসের মজলিস, এখানে জান্নাতের বাগান, এত কোনো সন্দেহ?
তো জান্নাতের বাগান আমরা বসতে চাই কি চাই না?
জান্নাতের বাগান আমরা বসতে চাই কি চাই না?
যারা দাঁড়াই আছেন আপনারা মনে জান্নাতে আইতেন চান না, কিন্তু আপনারা আইতেন না?
যারা দাঁড়াই আছেন আপনারা মনে জান্নাতে আইতেন চান না, কিন্তু আপনারা আইতেন না।
আসেন আসেন বাবা আসেন।
আসেন আসেন বাবা আসেন।
হুজুর কেবলা কিছুক্ষণের মধ্যে তাশরিফ আনবে, আপনাদেরকে নুরানি তকরিব শোনাইবে এবং মিলাদ শরীফ দোয়া মুনাজাত পরিচালনা করবে।
হুজুর কেবলা কিছুক্ষণের মধ্যে তাশরীফ আনবে, আপনাদেরকে নুরানি শোনাইবে এবং মিলাদ শরীফ দোয়া মুনাজাত পরিচালনা করবে।
মারহাবা কন, আর যেরকম মারহাবা।
মারহাবা কন, আরো জোরে মারহাবা।
সর্বপ্রথম শুকরিয়া আদায় করে যে আল্লাহ পাক এই প্রচণ্ড শীতের মধ্যে আমাদেরকে আরামের বিছানা ত্যাগ করে জান্নাতের বাগানে জিকিরের মজলিসে আল্লাহ পাক কবুল করেছেন।
সর্বপ্রথম শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক এই প্রচন্ড শীতের মধ্যে আমাদেরকে আরামের বিছানা ত্যাগ করে জান্নাতের বাগানে জিকিরের মজলিসে আল্লাহ পাক কবুল করেছেন।
উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
অগণিত দরুদ সালাম প্রেরণ করি সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী, উম্মতের কান্ডারি হায়াতুন নবী, জিন্দা নবী, গায়েব কি খবর দেন ওয়ালা হাজার ও নাজের নবীজির নুরানি কদম মোবারকে অগণিত দুরুদ ও সালাম মহব্বতের সহিত বলি সাল্লাল্লাহু উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলি আল্লাহু আকবার।
অগণিত দরুদ সালাম প্রেরণ করি সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী, উম্মতের কান্ডারি হায়াতুন নবী, জিন্দা নবী, গায়েব খবর দেন ওয়ালা হাজার ও নাজের নবীজির নুরানি কদম মোবারকে অগণিত দরুদ সালাম মুহাব্বতের সাল্লাল্লাহু উচ্চ আওয়াজ জবান খুলে দিয়ে বলি আল্লাহু আকবার।
এই বাইরের তারা কোন আল্লাহু আকবার, আমরা কোনছেন আল্লাহু আকবার।
এই বাইরে আল্লাহু আকবার, আমরা বলছেন আল্লাহু আকবার।
শীতে আল্লাহু আকবার আইয়া না কি তো মাইকও আজকে ঠান্ডা, সব ঠান্ডা, ঘটনাটা বুঝলাম না।
ঠান্ডা,
আমরা আল্লাহর ওলির ছায়াতলে বসতে চাই কি চাই না?
আমরা আল্লাহর ওলির ছায়াতলে বসতে চাই কি চাই না?
জোরে কন।
জোরে কন।
আমার বাবারা, এই যুগটা হইল বেলায়েতের যুগ।
আমার বাবারা, এই যুগটা হইল বেলায়েতের যুগ।
পৃথিবীর জমিনে অসংখ্য নবী রাসূল আল্লাহ পাক প্রেরণ করেছেন, কিন্তু আমার আর আপনার নবী, যে নবীর উম্মত হয়েছি তিনি হচ্ছেন শ্রেষ্ঠ নবী।
পৃথিবীর জমিনে অসংখ্য নবী রাসূল আল্লাহ পাক প্রেরণ করেছেন, কিন্তু আমার আর আপনার নবী, যে নবীর উম্মত হয়েছে তিনি হচ্ছেন শ্রেষ্ঠ নবী।
মারহাবা কইতেন না?
মারহাবা কইতেন না?
আরো জোরে কোন মারহাবা।
আরো জোরে কোন মারহাবা।
কি নবী?
কি নবী?
শ্রেষ্ঠ নবী। মারহাবা কোন।
শ্রেষ্ঠ নবী। মারহাবা কর।
সেই নবী নবী কামলেওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার?
সেই নবী নবী কামলেওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার?
জোরে বলেন খুশি না বেজার?
জোরে বলেন খুশি না বেজার?
কারণ যে নবীর উম্মত হওয়ার জন্য অসংখ্য নবী রসুল পয়গম্বর দরখাস্ত করে গিয়েছে, আমরা বিনা দরখাস্তে সেই নবীর উম্মত।
কারণ যে নবীর উম্মত হওয়ার জন্য অসংখ্য নবী রাসূল পয়গম্বর দরখাস্ত করে গিয়েছে, আমরা বিনা দরখাস্তে সেই নবীর উম্মত।
মারহাবা কন, আরো জোরে কন মারহাবা।
মারহাবা কর, আরো জোরে কন মারহাবা।
কারণ আমার বাবারা, জ্ঞানী গুণী বাবারা, আল্লাহ পাককে পাইতে হইলে যে নবীর অনুসরণ অনুকরণ অবশ্যই করতে হবে।
কারণ আমার বাবারা, জ্ঞানী গুণী বাবারা, আল্লাহ পাককে পাইতে হইলে যে নবীর অনুসরণ অনুকরণ অবশ্যই করতে হবে।
তিনি হচ্ছেন আখির জামানার নবী, নবী কামলেওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আখির জামানার নবী, নবী কামলেওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
যেই নবীর প্রেমে পড়ে আল্লাহ জগৎ সাজাইছে, এই জগৎকে এত সুন্দর করেছে, পৃথিবী সৃষ্টি করেছে।
যেই নবীর প্রেমে পড়ে আল্লাহ জগৎ সাজাইছে, এই জগৎকে এত সুন্দর করেছে, পৃথিবী সৃষ্টি করেছে।
আল্লাহ বলে হাদিসে কুদসির মধ্যে, হাবিব আপনাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ আরশ কুরসি লৌহ কলম জিন ইনসান ফেরেশতা কোনো কিছু সৃষ্টি করতাম।
আল্লাহ বলে হাদিসে কুদসির মধ্যে, হাবিব আপনাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ লৌহ কলম জিন ইনসান ফেরেশতা কোনো কিছু সৃষ্টি করতাম।
আরে আপনার জন্য বানায়াছে গো আমার আল্লাহ ওই সারাটা দুনিয়া গো নবী, আপনি নবী নবী ওলাম্বিয়া বলেন, আপনি নবী নবী
আরে আপনার জন্য বানায়াছে গো ওই সারাটা দুনিয়া গো নবী, আপনি নবী নবী ওলাম্বিয়া বলেন, আপনি নবী নবী
কাউসারের মালিক আপনি, কাউসার বি লাইবা
কাউসারের মালিক আপনি, কাউসার লাইবা
আশেক পাপি উম্মতের গো নবী নিবাজ তরাইয়া গো নবী, নবী আপনি নবী ওলাম্বিয়া বলেন, নবী আপনি নবী বিয়া বল, আপনার জন্য বানায়াছে গো
আশেক পাপি উম্মতের গো নবী নিবাজ তরাইয়া গো নবী, নবী আপনি নবী ওলাম্বিয়া বলেন, নবী আপনি নবী বিয়া বল, আপনার জন্য বানায়াছে গো
আমার আল্লাহ, নবী সারাটা দুনিয়া গো নবী, নবী আপনে নবী ওলাম্বিয়া। মারহাবা কা গভীর মনোযোগ আমার বাবারা, কম সময়ের মধ্যে আলোচনা ছেড়ে দেব। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। নিশ্চয় আমার রাসূল হচ্ছে শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী আসবে না। এ বন্ধু, এই নবী অতি দরজা বন্ধ। এই বেলায়েতি যুগের মধ্যে আমার বাবারা আল্লাহ এবং রসুল পাইতে হইলে অবশ্যই অবশ্যই আল্লাহর ওলিদের দরবারে গিয়ে তোমার জীবন যৌবনকে উৎসর্গ করে দিতে হবে। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কা এ বন্ধু, আল্লাহর ওলি কারা? কেন আল্লাহর ওলির দরবারে যাব? আল্লাহর ওলিদের কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে। যেহেতু এটা আল্লাহর ওলিদের স্মরণের মাহফিল, তরিকতের মাহফিল, আমরা প্রেমের আলোচনা শুনতে চাই কি চাই না? আরো যখন চাই কি চাই না? ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, বলো মানুষ বানাইছে আল্লাহ জবান করে প্রেমের ডোরে বান্দরে মদিনা সনে, হায় হায় প্রেমের ডোরে বান্দরে মুর্শিদের শানে। বল মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের ডোরে বান্দরে বান্দারে শানে, হায় হায় প্রেমের ডোরে বান্দরে সাকরার। আল্লাহ বানাইল কত জাতি, আরে চলে নাই আল্লাহর প্রেম পীরিতে, বলেন বানাইল কত জাতি, এই চলে নাই আল্লাহর প্রেম পীরিতে। অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে, বল অবশেষে প্রেমের ডোরে বান্দরে মুর্শিদের শানে, হায় হায় প্রেমের ডোরে বান্দরে বান্দারে শানে। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলেন আল্লাহু আকবার। আপনারা আল্লাহু আকবার লাগেছেন এরি ডুহে, জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া ওলি আল্লাহ, চিৎকার মেরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। এ বন্ধু, আবার আছেন ওই আল্লাহর কথা আল্লাহ কোরআনে বলে, আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার বান্দারা, আমি আল্লাহকে ভয় করো।
আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার বান্দারা, আমি আল্লাহকে ভয় করো।
কেমন ভয় করার মতন আমি আল্লাহকে ভয় করো।
কেমন ভয় করার মতো আমি আল্লাহকে ভয় করো।
আমি আল্লাহকে ভয় করার পরে ওয়াকুনু মা'আস সাদিকিন, আমার সাদিকিন সত্যবাদী বান্দা যারা, তোমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাও।
আমি আল্লাহকে ভয় করার পরে ওয়াকুনু মা'আস সাদিকিন, আমার সাদিকিন সত্যবাদী বান্দা যারা, তোমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাও।
জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে সরে কন্যা সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর ওলিদের কথা কোরআনে আছে কিনা নাই?
আল্লাহর ওলিদের কথা কোরআনে আছে কিনা নাই?
জোরে বলেন আছে কিনা নাই?
জোরে বলেন আছে কিনা নাই?
আমরা নামাজ পড়িনি, নামাজ কার হুকুম?
আমরা নামাজ পড়িনি। নামাজ কার হুকুম?
নামাজ কার জন্য?
নামাজ কার জন্য?
সবাই বলেন কার জন্য?
সবাই বলেন কার জন্য?
জোরে বলেন কার জন্য?
জোরে বলেন কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য নামাজ।
আল্লাহর জন্য নামাজ।
আমার বাবারা যারা তরিকা বুঝে না বুঝে নেন, ওলি আল্লাহ বোঝেন না বুঝে নেন, নামাজ আল্লাহর, কিন্তু নামাজের ভিতরে আল্লাহ নবীকে ঢুকাইয়া দিছে।
আমার বাবারা যারা তরিকা বুঝে না বুঝে নেন, ওলি আল্লাহ বোঝেন না বুঝে নেন, নামাজ আল্লাহর, কিন্তু নামাজের ভিতরে আল্লাহ নবীকে ঢুকাইয়া দিছে।
সুবহানাল্লাহ কইতেন না? জোরে কন।
জোরে কর।
নামাজের মধ্যে আল্লাহ আল্লাহর বন্ধু ওলিদের কথা ঢুকাইয়া দিছে।
নামাজের মধ্যে আল্লাহ আল্লাহর বন্ধু ওলিদের কথা ঢুকাইয়া দিছে।
মারহাবা কইতেন না?
মারহাবা কইতেন না?
আরে জোরে কন।
আরো জোরে কর।
আরে নামাজ আল্লাহর, সালাম নেয় নাই আল্লাহ পাকে, সালামে দেওয়া ওয়াজিব হলো নবীজিকে।
আরে নামাজ আল্লাহ, সালাম নেয় নাই আল্লাহ পাকে, সালামে দেওয়া ওয়াজিব হলো নবীজিকে।
মারহাবা কন, আরে জোরে কন মারহাবা।
মারহাবা কর, আরো জোরে কর মারহাবা।
আরে ওই নবীকে ভালোবাসলে থাকিবি সুখে বাবা, সাধ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাধ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে।
আরে ওই নবীকে ভালোবাসলে থাকিবি সুখে বাবা, সাধ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাধ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে।
উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলুন আল্লাহু আকবার।
উচ্চ আওয়াজে জবান আল্লাহু আকবার।
নামাজের মধ্যে আমরা পড়ি আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন।
নামাজের মধ্যে আমরা পড়ি আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন।
সলিহিন দ্বারা সমস্ত ওলি আল্লাহদেরকে বোঝানো হয়েছে।
সলিহিন দ্বারা সমস্ত ওলি আল্লাহদেরকে বোঝানো হয়েছে।
এখন নামাজ পড়ে একরকম, নামাজ পড়ে একরকম, নামাজ পড়া কাজ করে আর একরকম।
এখন নামাজ পড়ে একরকম, নামাজ পড়ে একরকম, নামাজ পড়া কাজ করে আর একরকম।
কথা কয় না কা?
কথা কয় না কা?
জোরে কন।
জোরে কন।
যারা ওলি আল্লাহ মানে না তারা নামাজ পড়েনি, সেটা আমরা তো আরো বেশি পড়ে।
যারা ওলি আল্লাহ মানে না তারা নামাজ পড়েনি, আমরা তো আরো বেশি পড়ে।
তো এটা বন্ধ করে দাও, এমনি করি। যারা বাইর হইয়া কয় অলিদের দরবারে যাইও না, অলি আল্লাহর কাছে যাইও না, শিরিক বেদাত মাজার শরীফে যাইও না ইত্যাদি ফতুয়া দিয়া আমাদেরকে গুমরাই করে রাখতে চায়।
বাইর হইয়া কয় অলিদের দরবারে যাইও না, ওলি আল্লাহর কাছে যাইও না, শিরিক বেদাত মাজার শরীফে যাইও না ইত্যাদি ফতুয়া দিয়া আমাদেরকে গুমরাই করে রাখতে চায়।
কথা কয় না কা?
কথা কয় না কা?
জোরে কন।
জোরে কন।
আমার আল্লাহ জানে একদল সিটার মোল্লা বাড়িব, যারা মুখে কইব একরকম, ভিতরে কইব আরেক রকম, যারা পড়ব একরকম কাজে পরিণত করব আরেক রকম।
আমার আল্লাহ জানে একদল সিটার মোল্লা বাড়িব, যারা মুখে কইব একরকম, ভিতরে কইব আরেক রকম, যারা পড়ব একরকম কাজে পরিণত করব আরেক রকম।
নামাজ পড়ো ওলি আল্লাহ মানে না, এমন নামাজ বিফলে বিফলে।
নামাজ পড়ো ওলি আল্লাহ মানে না, এমন নামাজ বিফলে বিফলে।
আমার বাবারা জ্ঞানী গুণী বাবারা, নামাজ পড়তে হইলে আল্লাহর ওলির দরবারে যাও, তারা তোমাদেরকে সঠিক নামাজের সন্ধান দিয়ে দিবে।
আমার বাবারা জ্ঞানী গুণী বাবারা, নামাজ পড়তে হইলে আল্লাহর ওলির দরবারে যাও, তারা তোমাদেরকে সঠিক নামাজের সন্ধান দিয়ে দিবে।
জোরে সরে কন্যা আল্লাহু আকবার।
জোরে সরে কন্যা আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
কেন চিনলি না রে মনে, কেন চিনলি না রে মন, গৌসলা জমাজি ভান্ডারি।
কেন চিনলি না রে মনে, কেন চিনলি না রে মন, গৌসলা জমাজ ভান্ডারি।
আরে গৌসল আজম মাইজ ভান্ডারি, গৌসল আজম শাকেরাপুরি, মাওলানা কে মনে কেন চিনলি না রে, মনে কেন বুঝলি না রে মন।
আরে গৌসুল আজম মাইজ ভান্ডারি, গৌসুল আজম সাকরাপুরি, মাওলানা কে মনে কেন চিনলি না রে, মনে কেন বুঝলি না রে মন।
গৌসল আজম মাইজ ভান্ডারি মাওলানা কে মনে কেন চিনলি না রে, মনে কেন বুঝলি না রে।
গৌসুল আজম মাইজ ভান্ডারি মাওলানা কে মনে কেন চিনলি না রে, মনে কেন বুঝলি না রে।
গৌসল আজম মাইজ ভান্ডারি মাওলানা কেমন।
গৌসুল আজম মাইজ ভান্ডারি মাওলানা কে
মারহাবা কর। আরে কোরআনে কচিন তারে, না চিনিয়া মইরা গেলে, না চিনিয়া মইরা গেলে বিদায় জীবন কেন চিনলি না রে, মন কেন বুঝলি না রে।
আরে কোরআনে কচিন তারে না চিনিয়া মইরা গেলে, না চিনিয়া মইরা গেলে বিদায় জীবন কেন চিনলি না রে, মন কেন বুঝলি না রে।
গৌসল আজম শাকেরাপুরি মাওলানা কে মন কেন চিনলি না রে, মন কেন বুঝলি না রে।
গৌসুল আজম সাকরাপুরি মাওলানা কে মন কেন চিনলি না রে, মন কেন বুঝলি না রে।
গৌসল আজম মাইজ ভান্ডারি মাওলানা কে মন।
গৌসুল আজম মাইজ ভান্ডারি মাওলানা কে
মারহাবা কও। আরে মাইজ ভান্ডার গেলে মানুষ দিশাহারা মানুষ দিশার সন্ধান পায়, সাকরাপুরে গেলে দিশাহারা মানুষ দিশার সন্ধান পায়।
আরে মাইজ ভান্ডার গেলে মানুষ দিশাহারা মানুষ দিশার সন্ধান পায়, সাকরাপুরে গেলে দিশাহারা মানুষ দিশার সন্ধান পায়।
এখন বর্তমান মিডিয়ার যুগ, মাইকের যুগ, মোবাইলের যুগ, ওই যুগে কিছুই ছিল না।
এখন বর্তমান মিডিয়ার যুগ, মাইকের যুগ, মোবাইলের যুগ, ওই যুগে কিছুই ছিল না।
যেই যুগে বাবা ভান্ডারি লক্ষ লক্ষ প্রেমিকদেরকে পাক্কা ইমানদার বানাইয়া আল্লাহর ওলি সার্টিফিকেট দিয়েছে।
যেই যুগে বাবা ভান্ডারি লক্ষ লক্ষ প্রেমিকদেরকে পাক্কা ইমানদার বানাইয়া আল্লাহর ওলি সার্টিফিকেট দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জোরে কর।
জোরে কর।
যেই যুগে কিছু ছিল না, মানুষ হাইটা হাইটা ওনাদের অন্তরের এশকের টানে, নূরের আলোর টানে শাহজালাল ইয়ামিনী, শাহপরান জালালি ইসলাম প্রচার করেছে।
যেই যুগে কিছু ছিল না, মানুষ হাইটা হাইটা ওনাদের অন্তরের এশকের টানে, নূরের আলোর টানে শাহজালাল ইয়ামিনী, শাহপরান জালালি ইসলাম প্রচার করেছে।
তৎকালীন সময়ে এত কিছু ছিল, এত ইসলামী দলও ছিল, এত এখন যত দল দেখেন সব হয়েছে দোকা, টাকার জন্য, ক্ষমতার জন্য।
তৎকালীন সময়ে এত কিছু ছিল, এত ইসলামী দল ছিল, এত এখন যত দল দেখেন সব হয়েছে দোকা, টাকার জন্য, ক্ষমতার জন্য।
আসল মূল ইসলামের মধ্যে তারা মূল ইসলামের সন্ধান পেতে হলে আল্লাহর ওলিদের দরবারে যাও, ওলি আল্লাহ কাতারের মধ্যে চলে আসো।
আসল মূল ইসলামের মধ্যে তারা মূল ইসলামের সন্ধান পেতে হলে আল্লাহর ওলিদের দরবারে যাও, ওলি আল্লাহ কাতারের মধ্যে চলে আসো।
এই কাতার হচ্ছে মা আলাইনা ওয়া আসহাবিহি জান্নাত পর্যন্ত, ওয়াদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জান্নাতুল ফেরদাউস পর্যন্ত তোমাকে পৌঁছাইয়া দিবে।
এই কাতার হচ্ছে মা আলাইনা ওয়া আসহাবিহি জান্নাত পর্যন্ত, ওয়াদখুলি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জান্নাতুল ফেরদাউস পর্যন্ত তোমাকে পৌঁছাইয়া দিবে।
আমরা জান্নাত পর্যন্ত বসতে চাই কি চাই না?
আমরা জান্নাত পর্যন্ত বসতে চাই কি চাই না?
হাত তুলে দেখান, চাই কি চাই না?
হাত তুলে দেখান, চাই কি চাই না?
নারে তাকবীর।
নারে তাকবীর।
এত না আওয়াজ একটু বাড়ছো, এসকো আইতে আছে, বাইরে তর দেন।
বাইরে বাইরে তর দেন।
নারে তাকবীর,
নারে তাকবীর,
নারে রিসালাত,
নারে রিসালাত,
নারে গাউসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী,
নারে গাউসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী,
গৌসুল আজম সাকরাপুরি,
গৌসুল আজম সাকরাপুরি,
ওলি আল্লাহ যেখানে,
ওলি আল্লাহ যেখানে,
ওলি আল্লাহ নাই যেখানে,
ওলি আল্লাহ নাই যেখানে,
পবিত্র উরুস শরীফ।
পবিত্র উরুস শরীফ।
সকলে বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা।
বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা।
ওই যুগে এত কিছু ছিল না।
ওই যুগে এত কিছু ছিল না।
আতে রসুল শাহেন শেখ খাজা গরিবে নওয়াজ সাড়ে নব্বই লক্ষ বেঈমানকে মুসলমান বানাইছে।
আতে রসুল শাহেনশাহ খাজা গরিবে নওয়াজ সাড়ে নব্বই লক্ষ বেঈমানকে মুসলমান বানাইছে।
ওলিদের অবদানে আজকে ফজ্জাদার ফজ্জাদা তোমার ফজ্জাদার ফজ্জাদা কেউ না কেউ হিন্দু ছিল, ওলিদের কাছে গিয়ে মুসলিম হয়ে আজকে আমরা মুসলমানের সন্তান।
ওলিদের অবদানে আজকে ফজ্জাদার ফজ্জাদা তোমার ফজ্জাদার ফজ্জাদা কেউ না কেউ হিন্দু ছিল। ওলিদের কাছে গিয়ে মুসলিম হয়ে আজকে আমরা মুসলমানের সন্তান।
কথা কয় না কা?
কথা কয় না, জোরে কর।
জোরে কর। এই অলিদের কারণে মসজিদ, অলিদের কারণে এত মাদ্রাসা, না হয় মসজিদে জুত লাগাইয়া ঘুমানোর সুযোগও পাইল লোক না, ইবাদতের সুযোগও পাইল হইল।
এই ওলিদের কারণে মসজিদ, ওলিদের কারণে এত মাদ্রাসা, না হয় মসজিদে জুত লাগাইয়া ঘুমানোর সুযোগও পাইল লোক না, ইবাদতের সুযোগও পাইলে হইলো।
এই সুযোগ করেছেন কে?
এই সুযোগ করেছেন কে?
আল্লাহর অলিরা। কারা করেছেন?
আল্লাহর ওলিরা। কারা করেছে?
জোরে বলেন কারা করেছেন?
জোরে বলেন কারা করেছে?
ওরা দিন দুনিয়া ছেড়ে দেহ স্ত্রী পুত্র ত্যায্য করে নবীর প্রেমে রঙ্গিল হয়ে আল্লাহর দিনকে জমিনের মধ্যে কায়েম করেছে।
ওরা দিন দুনিয়া ছেড়ে দেহ স্ত্রী পুত্র ত্যায্য করে নবীর প্রেমে রঙ্গিল হয়ে আল্লাহর দ্বীনকে জমিনের মধ্যে কায়েম করেছে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
আজকে তাদের বিরুদ্ধে তোমরা আঙ্গুল তোলো, আঙ্গুল তুলতেই থাকো, পৃথিবীর কোনো অপশক্তি আল্লাহর অলির বাজারের দামান বন্ধ করতে পারবে?
আজকে তাদের বিরুদ্ধে তোমরা আঙ্গুল তুলো, আঙ্গুল তুলতেই থাকো, পৃথিবীর কোন অপশক্তি আল্লাহর বাজারের দামান বন্ধ করতে পারবে?
মাইজভান্ডারীকে যতই ভণ্ড বলুক, মাইজভান্ডারীর সংখ্যা দিন দিন বাড়ে না কমে?
মাইজভান্ডারীকে যতই ভণ্ড বলুক, মাইজভান্ডারীর সংখ্যা দিন দিন বাড়ে না কমে?
সাতটাবুড়ির মানুষ যতই ভণ্ড বলুক, সাতটাবুড়ির সংখ্যা দিন দিন বাড়ে না কমে?
সাতটাবুড়ির মানুষ যতই ভণ্ড বলুক, সাতটাবুড়ির সংখ্যা দিন দিন বাড়ে না কমে?
জোরে বলেন বাড়ে না কমে?
জোরে বলেন বাড়ে না কমে?
সূর্য যতদিন আলো দিবে বেলায়েতের ফ্যাক্টরি থেকে ততদিন অলি আল্লাহ পয়দা হবে।
সূর্য যতদিন আলো দিবে বেলায়েতের ফ্যাক্টরি থেকে ততদিন ওলি আল্লাহ পয়দা হবে।
মারহাবা কইতেন না?
না?
আরে জোরে কোন মারহাবা, আল্লাহু আকবার কান।
আরো জোরে কোন মারহাবা, আল্লাহু আকবার।
আল্লাহ কোরআনে বলেছে অকুনু মা সাদিকিন, সাদিকিনদের অন্তর্ভুক্তি হও।
আল্লাহ কোরআনে বলেছে ওয়াকুনু মা সাদিকিন, সাদিকিনদের অন্তর্ভুক্তি হও।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত।
নারে তাকবীর,